নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতি নির্বাচন সম্পন্ন। বশিরুজ্জামান সভাপতি ও স্বপন সাধারণ সম্পাদক নির্বাচিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতি নির্বাচন সম্পন্ন হয়েছে। বুধবার বিকেলে নির্বাচনের সকল প্রক্রিয়া শেষে প্রধান নির্বাচন কমিশনার অধ্যক্ষ নুরুল্লাহ মজুমদার বিজয়ী পনেরো জন প্রার্থীর নাম ঘোষণা করেন। সভাপতি পদে জামানস ক্লিনিক ও মাইডার হোম ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশিরুজ্জামান, সাধারণ সম্পাদক পদে নাঙ্গলকোট জেনারেল হাসপাতাল চেয়ারম্যান কামরুল হোসেন স্বপন, সাংগঠনিক সম্পাদক পদে ইসলামিয়া জেনারেল হাসপাতাল পরিচালক তৌফিদুল্লাহ মজুমদার রায়হান নির্বাচিত হয়েছেন। এছাড়াও সহসভাপতি পদে ভূঁইয়া হাসপাতাল চেয়ারম্যান অহিদুর রহমান ভূঁইয়া সেলিম ও আধুনিক হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক পদে সিটি হাসপাতাল পরিচালক ডাক্তার মেহেদী হাসান মজুমদার, পদ্মা হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক ইসমাইল হোসেন, অর্থ সম্পাদক পদে ল্যাব ওয়ান ডায়াগনস্টিক ব্যবস্থাপনা পরিচালক ওয়ালিউল্লাহ, তথ্য ও প্রচার সম্পাদক পদে দোলখার সাফিয়া ডায়াগনস্টিক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইয়াসিন, আইন বিষয়ক সম্পাদক পদে নোভা হসপিটাল চেয়ারম্যান প্রভাষক তোহা হাসান ভূঁইয়া স্বাধীন, স্বাস্থ্য সেবা সম্পাদক পদে popular diagnostic chairman doctor Shahin Alam, দপ্তর সম্পাদক পদে মাতৃছায়া মেটারনিটি ক্লিনিক পরিচালক সোহেল রানা, নির্বাহী সদস্য পদে নাঙ্গলকোট ট্রমা অ্যান্ড জেনারেল হাসপাতাল চেয়ারম্যান চাঁদ মিয়া মনির, ঢালুয়া মেডিকেল ব্যবস্থাপনা পরিচালক কামরুল হাসান মিয়া, অ্যাপোলো হসপিটাল পরিচালক নূর আহমেদ নুরু নির্বাচিত হয়েছেন।
অন্য কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকা জনাব মোহাম্মদ বশিরুজ্জামান সভাপতি, জনাব মোহাম্মদ ওমর ফারুক সহসভাপতি, জনাব মোহাম্মদ ওহিদুর রহমান ভূঁইয়া সেলিম সহসভাপতি, জনাব কামরুল হুসাইন স্বপন সাধারণ সম্পাদক, জনাব ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান মজুমদার যুগ্ম সাধারণ সম্পাদক, জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ অলিউল্লাহ অর্থ কোষাধ্যক্ষ সম্পাদক, জনাব মোহাম্মদ রাহান সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ইয়াসিন তথ্য প্রচার সম্পাদক, জনাব মোহাম্মদ তোয়াহা ভূঁইয়া আইন বিষয়ক সম্পাদক, জনাব মোহাম্মদ শাহিন আলম স্বাস্থ্য ও সমাজসেবা সম্পাদক, জনাব সোহেল রানা দপ্তর সম্পাদক, জনাব চাঁদ মিয়া মনির নির্বাহী সদস্য, জনাব কামরুল হাসান মিয়া নির্বাহী সদস্য, জনাব নূর আহমেদ নির্বাহী সদস্যকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়।
আজকে উপজেলা সমিতির নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন সবাইকে আমি নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের পরিচালক, আমি নাঙ্গলকোট ইসলামিয়া জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
আমরা আজকের এই দিনে নির্বাচনের কার্যক্রম শেষে যে ফলাফল পেয়েছি, এজন্য রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে যারা আমাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই।
যাক, দীর্ঘ সময় থেকে আমি এই মেডিকেল মানে লাইনে জড়িত আছি। বিশেষ করে আমাদের আসলে মেডিকেল সেক্টর, বিশেষ করে প্রাইভেট ক্লিনিক অ্যাসোসিয়েশনের সেক্টরে অনেক সমস্যা। তো অনেক সমস্যার কারণে আসলে আমাদের এর আজকে একটা আমরা কমিটি আজকে আমরা গঠন করেছি। অন্তত নাঙ্গলকোট থানাতে অন্তত কোনো যেন অন্তত প্রতিষ্ঠানের অন্তত অন্তত কোনো যেন সমস্যা যেন যেন পড়ে, আমরা যেন এগুলো যেন সমাধান করতে পারি।
আজকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিশন আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচনের নির্বাচিত আমাদেরকে নির্বাচিত করে আজকে ফলাফল আমাদের ঘোষণা করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের একটি নির্বাচনের তারিখ ছিল নাঙ্গলকোট প্রাইভেট মালিক এবং ক্লিনিক অ্যাসোসিয়েশনের।
পিছে যান।
আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। এই নির্বাচন অনেক দিন থেকে হচ্ছিল না হচ্ছিল না ইতিপূর্বে গত বাইশ তারিখ থেকে, মানে গত মাসের বাইশ তারিখে আমাদেরকে ঘোষণা করা হয়েছে যেটা নির্বাচন হবে এবং সকল প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে। সে অনুযায়ী আমরা সকল প্রতিষ্ঠান এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিয়েছি। আমরা এখানে যারা আজকে বিজয়ী হয়েছি, গত বাইশ তারিখ আমরা মনোনয়ন সংগ্রহ করি বিকাল চারটার মধ্যে এবং বাইশ তারিখে আমরা আবার জমা দিয়ে দিয়েছি।
তেইশ তারিখে।
সে অনুযায়ী তেইশ তারিখে বাছাই পর্ব ছিল। বাছাই পর্বের পরে আমরা যারা নির্বাচনে মনোনয়ন নিয়েছিলাম এবং আমরা ফর্ম জমা দিয়েছি, সে অনুযায়ী আজকে আমাদের নির্বাচনের ডেট, সে অনুযায়ী আজকে আমাদের নির্বাচন ডিক্লারেশন হলো। আমি আশা করি আমরা এই নাঙ্গলকোট প্রাইভেট ক্লিনিক মালিক সমিতি যারা আছি, আমরা সবাই মিলে একত্রে কাজ করব, একে আঙ্গিকে থাকবো, একই ছায়াতলে থাকব এবং সবাই সকল প্রতিষ্ঠানের সাথে একমত প্রকাশ করে কিভাবে প্রত্যেকটি ক্লিনিক এবং হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারগুলোকে আরও ভালো করা যায়, কিভাবে আরও উন্নত করা যায় এবং বিভিন্ন সমস্যা সমাধান করা যায়, আমরা সবাই সবাইকে সাহায্য করব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।